আগের দিন ক্লাসে আমি তোমাদেরকে দুই অঙ্কের গুণ শিখিয়েছিলাম, 11-র সাথে দুই অঙ্কের তিন অঙ্কের দুটো সংখ্যারই গুণ শিখিয়েছিলাম, খুব তাড়াতাড়ি অ্যান্সার কীভাবে বের করতে হয়। আজকে আবারও দুই অঙ্কের গুণ নিয়ে চলে এসেছি। দেখো এখানে টপিক আমি প্রথমেই লিখেছি, সেখানে হচ্ছে যে বলা হয়েছে প্রথম অঙ্ক দুটি একই সংখ্যা এবং শেষ অঙ্ক দুটির যোগফল 10 হলে সেক্ষেত্রে গুণটা। আশা করি লাইনটা দেখে তোমরা বুঝতে পারছো না যে কী ধরনের কথা আমি বলতে চাইছি। তোমাদেরকে আমি প্রথমেই বুঝিয়ে দিচ্ছি যে 37 আর 33, দেখো এই সংখ্যা দুটো যদি গুণ বলে, এটা কিন্তু গুণ বের করতে গেলে আমাদের কিন্তু অনেকটা সময় লাগবে তো। এখানে আমি যে টপিকটা বলি দেখো প্রথম অঙ্ক দুটি একই সংখ্যা, এখানে যে সংখ্যা দুটো নিচে দেখো একটা হচ্ছে 37, একটা হচ্ছে 33। এদের প্রথম অঙ্ক কি এরও 3 এরও 3, দুটি কিন্তু একই সংখ্যা। আর শেষ অঙ্ক দুটি যোগফল হচ্ছে যে 10। এই যে একটা 7 আছে একটা হচ্ছে 3, দুজনের যোগফল তো 10ই হয়। এই ক্ষেত্রে আমরা কি করে এই গুণটা সলিউশনটা 5 সেকেন্ডে অ্যান্সারটা বের করব। এক্ষেত্রে অ্যান্সার বের করতে গেলে এখানে প্রথম দুটো সংখ্যায় কত আছে, এই যে সংখ্যা দুটো কত আছে 3, 3-এর পরের সংখ্যা কত হয় নিশ্চয়ই তোমরা জানো 4 হয়তো। তাই আমাদের গুণফলটা হবে 4 আর 3-এ যোগ, 4 আর 3-এর আমাদের গুণ হবে, 4 আর 3-এ গুণ করলে হচ্ছে 12 হয়েছে। এবার বাকিটা হবে 7 আর 3-এর গুণ, 7 আর 3-এর গুণফল হচ্ছে যে 21। এটা হচ্ছে যে অ্যান্সার। বুঝতে পেরেছি? মানে এই 3 গণিত 4 হবে আর হবে 7 গণিত 3। কেন কি তোমার হয়তো মনে হবে 3 আর 3 গুণ না, 3 আর 3-এ গুণ হবে না, 3-এর পর সংখ্যা কত হয় 4, তাই 3 আর 4-এ একটা গুণ হবে, একটা হবে এই 7 আর 3-এর গুণফল। আরও একটা উদাহরণ নিয়ে তোমাদেরকে দেখাই, 84 আর 86 হয়েছে, এই সংখ্যা দুটো আমাদের গুণ। তাহলে এই নিয়ম অনুযায়ী করলে কি হয় বলতো, একটা হচ্ছে যে 8 হয়েছে, 8-এর পরের সংখ্যা কত হয় 9, তাহলে 8 আর 9-এর আমাদের প্রথমেই সংখ্যাটা হবে 8 আর 9-এর গুণফল, 8 আর 9 গুণ করলে কত হয় 72 হয়েছে। আর তারপরে হবে 6 আর 4-এর এই দুটো সংখ্যার গুণফল, 6 4 24। দেখো কত সুন্দর অঙ্কটা বেরিয়ে গেল না, 5 সেকেন্ডও লাগবে না, জাস্ট 1-2 সেকেন্ডে অ্যান্সারটা বেরিয়ে যাবে। আবার একটা টপিক দেখাচ্ছি, কি বলো দেখো, দুই অঙ্কের একই সংখ্যার গুণ যাদের শেষে 5 আছে। একটু ব্যাপারটা বুঝিয়ে দিই। যেমন আমি তোমাকে বলা হচ্ছে যে 45 আর 45, দেখো দুটোই একই সংখ্যার গুণ তো, হ্যাঁ কি না বলো? দুটো একই সংখ্যা, 45 আর 45, শেষে দেখো এদের 5 আছে। এবার সেক্ষেত্রে আমাদের গুণটা কীরকম করতে হবে দেখো, এই যে দুটো প্রথমেই আছে 4, 4-এর পরের সংখ্যা কত হয়? 5। তাই 4 আর 5-এর গুণফল হবে, প্রথমে হবে 20, 4 গুণ 5। এই 5টা কি বলতো? এই 5টা কিন্তু নয়, এই যে 4-এর পরের সংখ্যা 5 হয় তাই 5 গুণ হয়েছে, 4 5-এ 20। আর এই যে দুটো 5, 5 গুণ 5 সমান হচ্ছে 25। বুঝতে পেরেছি? আরও চলো একটা উদাহরণ নিই, তাহলে তোমাদেরকে বোঝাতে সুবিধা হবে। 75 75, দেখো একই সংখ্যা তো, 7-এর পরের সংখ্যা কত হয়? 8। তাই প্রথমে হবে 7 আর 8-এ গুণ, 7 8-এ কত হয়? 56। আর 5 আর 5 গুণ করে তো 25ই হয়। দেখো মাত্র 2 সেকেন্ডে অ্যান্সারটা বেরিয়ে যাচ্ছে না। চলো আরও একটা উদাহরণ নিচ্ছি, তোমাদের দেখাচ্ছি। 85 আর 85, এই দুটো গুণ, তাহলে 8-এর পরের সংখ্যা কত আছে? 9। তাহলে 8 9 প্রথমে কত হবে? 72, 5 5 25। এই দুটো যেমন গুণ হয় শেষে সবারই ক্ষেত্রে 25 হবে। আর যেই সংখ্যা দুটো একই সংখ্যা হবে তার ঠিক পরের সংখ্যার সাথে তার গুণ হবে। দেখো এখানে দেখো 4-এর পরের সংখ্যা কত হয়? 5, তাই 5-এর সাথে গুণ হয়েছে। 7-এর পরের সংখ্যা হয় 8, তাই 7-এর সাথে 8 গুণ হয়েছে। এখানে 8-এর পরের সংখ্যা 9, তাই 8 আর 9-এর গুণ হয়েছে। তাহলে এই দুটো টপিক তোমাদেরকে আশা করি বোঝাতে পেরেছি। আমি চলো তাহলে তোমাদেরকে দুটো হোমওয়ার্ক দিই, তোমরা করে আমাকে কমেন্টে জানিও। দেখো এখানে আজকে যে ক্লাসটা আমি করালাম সেই ক্লাসের টপিকের ওপরে আমি জাস্ট দুটো উদাহরণ দিয়েছি, হোমওয়ার্ক তোমাদের কাজ দিয়েছি। একটা এটা হচ্ছে প্রথম টপিকটার ওপরে, যেটা হচ্ছে 74 সাথে 76-এর গুণ, আর একটা হচ্ছে যে দ্বিতীয় টপিকটার উপর 65 সাথে 65 গুণ। এই দুটো গুণ তোমরা কিন্তু ঠিক এই নিয়মে করে আমাকে কমেন্টে জানিও, তবেই আমি বুঝতে পারবো যে তোমরা আমার ক্লাসটা বুঝতে পেরেছো। তাহলে আজকে ক্লাস এখানেই শেষ হচ্ছে, দেখা হবে পরের দিন আবারও নতুন এই ধরনের কোনো ক্লাসে। তোমরা জানিও কোন ধরনের টপিকে আমি ক্লাস করব, সেটাই অবশ্যই করে দেখাবো। যদি আমার ক্লাসটি ভালো লাগে ক্লাসটিকে একটি লাইক করো, আর পরবর্তী ক্লাস নোটিফিকেশনগুলো পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো।